হ্যাঁ, সিগারেট খাওয়া দেখা যাইস না, সিগারেট খাওয়া দেখাইস না, রাস্তা দেখাই, সিগারেট খাওয়া দেখাইস না, রাস্তায় দেখাইস, আমি রাস্তার কথা দেখাই। ভাই ওনার একটা সাক্ষাৎকার নেন, এমপি সাহেবের বরাবর একটু আকুল আবেদন জানান যে ভাই রাস্তাটা নির্মাণ করার জন্য একটু এসে সামনে আসেন। এই আসো, তোমরা আসো, তোমরা আসো, তুমি আসো না, তুমি আসো না, সাদ্দামা সাদ্দামা সাদ্দামা, হ্যাঁ তিনজনের সাথে দাঁড়ান, দাঁড়ান, দাঁড়ায় কথা বলেন। এই যে বেটা, এইটা দেখাইছে, এইটা দেখাইছে, এইটা দেখা তো চেহারা দেখা যাচ্ছে, এইটা দেখা আগে, আমাদের অবস্থাটা আগে দেখা। রাস্তাটা নির্মাণের জন্য আমি লাইফে আসলাম, আইসে আমি মাননীয় এমপি মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি।
রাস্তা লাগে আমরা নামাজ রোজা পড়তাম না তারি না, গর্ত বাইরে তারি না।
মা এমপি মহোদয়ের অনেক কিছু কথাবার্তা বললাম, এখন আপনারা এই ব্যাপারে কি বলেন?
তোমরা কইতারো না,
হ্যাঁ
রাস্তা করতে হইব।
রাস্তা তো করতে হইব, নামাজ রোজা পড়তারে না, বেড়ে না বাইরে তারে না, করতো রাস্তা লাগি।
আমরা রাস্তা লাগে বাইতে পারি দাঁড়ি না, আমরা তো থাকলে কি হইব? আমরা তো রাস্তা করতে হইব, রাস্তা রাস্তা এটা পাকা করতে হইব।
তারপর কাকু তিনবার হয়ে গেছে গা মসজিদে যেতে লাগছে, তিনবার হয়ে গেছে গা, বেটা নামাজ পড়তারে না গে বেহের লাগি।
তেল লাগে
কথা বলো, এটা বাস্তব যেটা বলো সেটা,
বাড়ি দিয়ে ভাঙ্গিয়ে রাস্তার জায়গা দিতাম, আর খেতে দে চার আঙ্গুল জায়গা দিত না।
এইসব আলাপ করার কথা নাই, রাস্তার ব্যাপারে আলাপ করার তো কথা বলো কেন?
রাস্তা করণই লাগবো, রাস্তা না করলে আমরা গর্ত বাইরে যাওয়া লাগতাম না।
রাস্তার জন্য যদি রাস্তার জন্য যদি ঘর ভাঙা দিতে হয় দিতে হবে, ক্যাট ভাঙা দিতে হলে ক্যাট দিতে হবে, দিবে রাজি তো আপনারা, সমস্যা তো নয়, আমরা সবাই রাজি, কিন্তু আমরা সব রাস্তা চাই, আমরা রাস্তা চাই, আমরা রাস্তা পাকাকরণ চাই।
আমরা সবাই রাজি, আমরা রাস্তা চাই।
রাস্তাটা হোক আগে।
হ্যাঁ আমরা সবাই রাস্তা।
আমরা দরকার হলে বাড়ি ভাঙ্গে জায়গা দেওয়া লাগলে দিলাম, ঘর ভাঙ্গে জায়গা দেওয়া লাগলে দেওয়া।
এই হালকা বৃষ্টির মাঝে গ্রামের যারা মুরব্বীরা আছেন, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়েন, তারাও মসজিদে যেতে পারে না।
ওই দিন একজন পড়ে গেছে।
একজন একজন মহিলা বললেন, হম আমার চেহারা যাইতেছ দেখা, একজন মহিলা বললেন যে আমার চাচা মসজিদে যাইতে গিয়া তিনবার ফুসুটকে পড়ে গেলেন, পড়ে আসলেন, তারপরে তার তার নামাজ আবার গুসল টুসুল করে ঘরের ভিতরে পড়লেন, অথবা মসজিদে পড়তে পারলেন না। এ হলো আমাদের দুর্দশা।
এই হলো দুর্দশা। এই যে দেখেন রাস্তায়, যে আগেও বলছি এখনো বলছি, হাজারে হাজারে টাকা খরচ করে রাস্তার মধ্যে, এটা কোনো এমপি সাহেব নয়, এটা কোনো এমপি সাহেবের টাকা নয়, এটা আমাদের ব্যক্তিগত টাকা দিয়ে আমরা ছেলে, ব্যক্তিগত টাকা দিয়ে এলাকার মেম্বার সাহায্য করছে, এলাকার যে চেয়ারম্যান আছে চেয়ারম্যান সাহায্য করছে, তাদের তাদের প্রচেষ্টা এইটুকু এই রাস্তার মধ্যে আমরা সোলিং টোলিং বা সুরকির ব্যবস্থা করেছি। আমরা ইচ্ছা করলেই তো আমরা এত অর্থশালী নয় যেটা গ্রাম পাকাকরণ করে দেওয়া হবে, পাকাকরণ করতে পারবো, এরকম অর্থশালী আমরা নই। আমরা গরিব মানুষ, আমরা গরিব মানুষ চাই শান্তি। কে নির্বাচনে আসলো কে জিতলো এটা আমাদের বিষয় না, এটা আপনাদের বিষয়। আপনারা যারা উচ্চ লেভেলে আছেন, যারা এমপিগিরি করেন তাদের বিষয়, আমাদের বিষয় নয়। কিন্তু আমরা চাই এলাকায় উন্নয়ন হোক, উন্নয়নের জোয়ার হোক। যেহেতু সরকার উন্নয়নের জোয়ারে বলছে বাড়ছে বাংলাদেশ, সরকার যেহেতু উন্নয়নের জোয়ারে বলছে বাড়ছে বাংলাদেশ, অথচ দেখেন আমাদের উন্নয়নের জোয়ারটুকু আমি আপনাদের সামনে টোটাল গ্রামটারই দেখালাম। এখন আপনাদের বিবেচনা, আপনারা যাও যাও দেখেন একটা লোক শহর থেকে আসছে, তার বাড়িতে যাবে, সে হাইটে যাচ্ছে।
ঠেলে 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 ঠেলে
দেখেন এই যে দেখেন, এই যে দেখেন, এই যে শোনো শোনো, এই যে ভদ্রলোক, এক মিনিট, আচ্ছা এই যে ভদ্রলোক, এই রাখো গাড়িটা, রাখো রাখো, উনি ঢাকার থেকে আসছে, উনি ওনার এলাকায় বাড়িতে আসছে, রিক্সার মধ্যে তার পারিবারিক যে জিনিসপত্র দিয়া রিক্সাটাকে টেনে তারপরে এই রাস্তার মধ্যে আসছে, হাতে কমলা, হাতে কমলা, দেখেন কি অবস্থা, কি পজিশনে আছি, ধান লাগাইতেছি, ধান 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 লাগানোর অবস্থা হয়েছে দেশে, যে জমিতে ধান লাগায় এরকম ধান লাগানোর অবস্থা হয়েছে।
রিস্কা রিস্কা ঠেলে লয়ে
আবার আপনারা বললেন না সরকার যারা ক্ষমতা আছেন হয়তো বিএনপি, আর বিএনপি আওয়ামী লীগ বুঝি না, আমরা এলাকার উন্নয়ন চাই, যে উন্নয়ন করবে তার পক্ষে আছি।
খুব খারাপ অবস্থা, একবার একবার অবস্থা খুব খারাপ।
খুব খারাপ পজিশনের মধ্যে আছি,
ঠেলে লয়ে আইছি রিস্কা।
এই হলো পজিশন।
গাড়ি কাটতে পড়ে গেছে।
এই আসো আসো, এই আসো,
যান সামনে যান।
যারা দরকার নেই এটাকে ধরে, তোমার কেটা কইছে তুমি অটো ধরার লাগিয়া? আমি অটো ধরার লাগিয়া আইছি না। এই দেখেন পজিশন দেখেন, রাস্তার পজিশন দেখেন, এটা হলো মেইন রোড, দরগাবিটা বাজার হয়ে করিমগঞ্জ যাওয়ার জন্য যে মেইন রোডটা, দরগাবিটা বাজার হয়ে করিমগঞ্জ যাওয়ার জন্য যে মেইন রোডটা, সেই মেইন রোডটা হলো এটা দেখাচ্ছে আমার, সেটা হলো মেইন রোড। এই মেইন রোডের এই অবস্থা, এই পজিশন।
আপনারাই বলেন, এমন কি বৃষ্টি হয়েছে যার জন্য আমাদের দুর্দশা হবে? সামান্যটুকু ঘূর্ণিঝড়ের বা আবাসে হালকা বৃষ্টির কারণে আমাদের এই অবস্থা হয়েছে। যদি কোনো বাড়ি বা দুই চার দিন লাগায় বৃষ্টি হয়, তখনকার হিসাবটা চিহ্ন করেন যে আসলে আমরা কি পজিশনে জীবনযাপনগুলো করছি। যার জন্য সামনে একটা পজিশন দেখেন। এই বলবান, এই তোমরা পিছনে যাও, তোমরা আগে যাও, কেন যাও পিছনে যাও। সামনে একটা পজিশন দেখেন, এটা দেখাও, এটা মানুষের পজিশন অবস্থাটা বুঝেন। দেখেন, উপকার করতে গিয়ে অপকার করলাম, একটা কথা আছে না, উপকার করতে গিয়ে অপকার করলাম। এটা আরো খারাপ অবস্থা ছিল, মনে করলাম যে মাটি ফালাইলে আর একটু ভালো হবে, মাটি ফালানোর ব্যবস্থা করা হলো, কিন্তু পজিশন আরো বেশি খারাপ হলো। এখন আর আর চলার মতো যোগ্যতা যোগ্য নেই এখানে। এমন একটা পজিশনের মধ্যে রাস্তাটা, রাস্তাটা দেখো, রাস্তা দেখো, রাস্তা দেখো।
আইতে যা কইলেন।
এ যান, আপনি যান, যান, আপনি যান, কি করবেন বলেন? এটা হলো আমাদের দুর্দশা, আমাদের কপাল।
এই রাস্তাটা আমরা বললে আর কি সমস্যা আছে না বুঝলো?
এই রাস্তাটা যদি হয়, একটা পুরা ইউনিয়নের শান্তি হবে, একটা ইউনিয়নের মানুষের শান্তি হবে।
হুম ধরো ধরো আমার লয়ে ধরো, আমার লয়ে ধরো।
এই রাস্তাটা যদি হয় তাহলে একটা ইউনিয়নের মানুষের শান্তি হবে। আর এই রাস্তা দিয়ে ইউনিয়নের মানুষ চলাচল করে, টোটাল ইউনিয়নের মানুষ চলাচল করে, ডবা ইউনিয়নের প্রত্যেকটা মানুষ এই রাস্তা দিয়ে চলাচল করে। কিন্তু এই হলো আমাদের দুরবস্থা। Hello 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 hello
এই এই এই।
hello hello, দেখো
লাগায় বলি না কেন?
পোলা সামনে যাও না। দেখেন আমাদের পজিশনটা দেখেন। আমি পুরা গ্রামটাই আপনাদের সামনে, পুরা গ্রামটা বলতে না, একটি অংশ বাকি রেখে পুরা গ্রামটাই আপনাদের সামনে উপস্থাপন করতেছি। যে গ্রামের মানুষের কি যে দুর্দশা, কি যে অবস্থা, দেখেন তো রাস্তা রাস্তা রাস্তা, সেই পজিশনটা দেখানোর জন্যই আমি আজকে লাইভে আসলাম এবং লাইভে আসলাম দৃষ্টি আকর্ষণ করার জন্য, সরাসরি লাইভে আসলাম যে আপনাদের দৃষ্টি আকর্ষণ করার জন্য সরাসরি লাইভে আসলাম। দেখেন আপনাদের অবস্থা পজিশন, আমাদের এমপি মহোদয়ের দৃষ্টি আকর্ষণের জন্য এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণের জন্য এই রাস্তার বাঙ্গাগাড়ি টোটাল রাস্তাটাই আমি লাইভ করলাম আপনাদের দৃষ্টি আকর্ষণের জন্য। আপনারা সকলেই শেয়ার করে দেন, প্লিজ শেয়ার করে দেন। এই এই ভিডিওগুলো আপনার ইউটিউব চ্যানেলে পাবেন, F R Tushar channel, YouTube channel F R Tushar channel চ্যানেলে আপনারা সার্চ দিলেই এই ভিডিওগুলো আপনারা পাবেন। দেশের উন্নয়নের জোয়ারে বাড়ছে, এমন বাসা বাড়ছে যে মানুষ নামাজ পড়তে বাড়তে বাইর হইতে পারে না, এমন জোয়ারে বাসা বাড়ছে। বিনা বুটে যা কিছু হয় আর কি, এখন তার বুট লাগে না, এমনিতেই হয়ে যায়। আর যদি বুট লাগতো এলাকায় আসতো, এলাকার মানুষের কথা দুঃখ দুর্দশা শুনতো, তাহলে হয়তো এলাকার উন্নয়নের কাজ হইতো। এখন তার প্রয়োজন পড়ে না, তার জন্য আর এলাকার ভিতরে ঢোকার প্রয়োজন পড়ে না। এ মুখের দোহাই দেয়, সে মুখের দোহাই দেয়। আমি এখন যেখানে দাঁড়ায় আছি, আসেন, এটা লাইটটার সামনে, এটার সামনে একটা মসজিদ, এই যে এখানে মসজিদের সামনে দাঁড়ায় আছি। লাইটটা সুন্দর করে করো ভাই, আসেন। হ্যাঁ ভাই আসেন, বিলাল ভাই আসেন। বিগত জাতীয় সংসদ নির্বাচনে উনি আমাদের আওয়ামী লীগের একজন সিনিয়র লিডার, আমরা বায়াসারি সবাই আছে। বিগত নবম জাতীয় সংসদ নির্বাচনে মজিরুল হক চন্নু সাহেব জাহাঙ্গীর আল্লাহ মোল্লা সাহেবের সাথে নির্বাচন করছিলেন। আমরা তার নির্বাচন করছিলাম, শুধু নির্বাচন করি নাই, নিজের অর্থ দিয়েছি, নিজের শ্রম দিয়েছি, শ্রম দিয়ে অর্থ দিয়ে ওনার নির্বাচন করেছি। উনি এই ঠিক যে জায়গার মধ্যে দাঁড়ায় আছি, এই ঠিক এই জায়গার মধ্যে দাঁড়ায় জনাব মজিরুল হক চন্নু সাহেব আছে, বিশ বছর ক্ষমতায় আছেন, উনি এই মসজিদের সামনে দাঁড়ায় বলছিলেন, আমি যদি দক্ষিণ অঞ্চলের কোনো উন্নয়ন আগে হাতে নেই, তাহলে সর্বপ্রথম আমি এই বাঙ্গাখালী রাস্তা উন্নয়ন করব। এটা কি বলছিল কিনা আপনারা বলেন? উনি বলছিলেন, কিন্তু উনার কাছে অনেক তদারকি, আমি বিশ বছর যাবত অনেক তদারকি উনার কাছে গিয়েছি। উনি দুলালের দুলাল সাহেবের কথা বলেন, নবাদিন ওনার দায়িত্ব হলো দুলাল সাহেব। কিন্তু দুলাল সাহেব বিগত বিশ বছর এই বাঙ্গাখালী আসে দেখে নাই, বিশ বছরেও উনার হাতে দায়িত্ব, উনি বিশ বছরেও ওই বাঙালি আইসা দেখে নাই বাঙ্গাখালী মানুষের দুর্দশা। তাই আমি মাননীয় এমপি মহোদয়ের কাছে, আমি জানি আপনি আবার এমপি হবেন, আবার মন্ত্রী হবেন, আমি আপনার কাছে আকুল আবেদন জানাই, আপনি দয়া করে তালেব, আপনার যে ইঞ্জিনিয়ার তালেব সাহেব আছে উনার কাছেও আমি কয়েকবার গিয়েছি, অনেকবার গিয়েছি। আমাদের আপনার যে পিএস আছে বাবলু সাহেব, বাবলু ভাইয়ের কাছেও গিয়েছি। যখন আপনার ভারপ্রাপ্ত চেয়ারম্যান ছিলেন আমজাদ হোসেন খান দিদার সাহেব, তার কাছেও গিয়েছি। উনিও আমজাদ হোসেন দিদার সাহেব সৎ ছিলেন, উনি খুব ভালো মানুষ ছিলেন, উনি চেষ্টা করেছেন করার জন্য, কিন্তু পারে নাই। এমপি সাহেব না করলে কেউ করা যাবে না। এখন আপনি গ্রামের এই ইউনিয়নের, নবাদ ইউনিয়নের বিভিন্ন জায়গার মধ্যে রাস্তা পাকাকরণ পাকাকরণ করেছেন। আমি যেহেতু অন্য এলাকায় পাকাকরণ করেছেন, আমি আমার এই গ্রামের এক হাজার পঞ্চাশ বুটের গ্রামের, বর্তমানে এক হাজার পঞ্চাশটা বুট আছে এই গ্রামে, মানুষের স্বার্থে আপনার কাছে আকুল আবেদন জানাই, আপনারা ক্ষমতায় এসে আমার এই গ্রামের রাস্তাটি পাকাকরণের ব্যবস্থা করবেন। ভাই, এই সম্বন্ধে একটু আপনি বলেন।
আমরা কি বলবো, বলার তো কোনো কিছু নেই।
হম ভাই সাক্ষাৎ সবারই
এরকম এই যে দাঁড়ায় তো বলছেন, হ্যাঁ রাস্তা বলে এই যে করে দিব,
স্যারে তো বলছিল যে এই রাস্তা এই এই রাস্তাটা করে দিব আগে।
একজন বলছে, একজন বলে লোক আপনি বলবেন।
রাস্তা করে দিব। আর আমরা এই যে বিদ্যুৎ, এই সময় কিন্তু বিদ্যুৎ আসেন না, হ্যাঁ বিদ্যুতের ব্যবস্থা করে দিব।
হ্যাঁ, বিদ্যুতের ব্যবস্থা করে দিবে।
আমরা কিন্তু বিদ্যুৎ কিনে আনছি, হ্যাঁ নিজের টাকা দিয়ে আনছি, কিন্তু রাস্তাটা আমরা পাই নাই। এই হচ্ছে আমরা মূল কথা।
আর এই পর্যন্ত দুলাল চেয়ারম্যানের বিশ বছরের ভিতরে রাস্তাটা দেখছে ওনা পর্যন্ত। তে ওনা যে বই লাগেছিল রাস্তাটা আমরা কইরা দিবেন, ওনা তো যার যার সমর্থনে যে সে রাস্তাটা করে সে তো আমরা রাস্তাটা দেখলোই না বিশ বছরের ভিতরে। তা আমরা রাস্তাটা করে দিব কেমনে? বাড়ির থেকে বাইরে হইতে না, রাস্তার মধ্যে কাদা, আডু সমানকে গাড়ে পোলাবানে রিক্সা চালাইতারে না, গাড়ি চালাইতারে না, সাইকেল লয়ে যাইতারি না। একজন অসুস্থ রোগী থাকলে রিক্সাটা লয়ে যাইতারে না। তো এটা রাস্তাটা আমরা স্যারে করে দিল কেমনেতে? আমরা তো স্যারে ভোট দিয়েছিলাম একশোর মাঝে একশো।
এই হলো আমাদের অবস্থা, আপনি বুঝতে পারছেন গ্রামের মানুষের পজিশনের, গ্রামের মানুষের পজিশন।
রাস্তাটার মধ্যে আমরা ভোট দিলাম নাকি
এখানে আমাদের এই যে গ্রামের আরো মানুষজন আছেন, এই হুমায়ুন সুন্দর করে কথা বলা, সুন্দর করে গভীর হুমায়ুন আমাদের এলাকার অত্যন্ত ভালো ছেলে, আমাদের এই মসজিদের বর্তমান মসজিদের সেক্রেটারি, হ্যাঁ অত্যন্ত ভালো ছেলে। উনার উনি আপনার এই গ্রামের উন্নয়নের ব্যাপারে, রাস্তাঘাটের বিশেষ বিশেষ করে রাস্তাঘাট, হ্যাঁ এই গ্রামের রাস্তাঘাটের ব্যাপারে তুমি কিছু একটা বলো। এমপি সাহেবের বরাবরে, প্রশাসনের বরাবরে, যারা এখন দায়িত্বে আছে তাদের বরাবরে কিছু বলো।
আসসালামু আলাইকুম। বিশেষ করে আমাদের যে বাঙ্গাখালী গ্রাম, এটা আনন্দবাজার হতে আপনার বাঙ্গাখালী অর্ধেকটা মানে যে উত্তরপাড়া পর্যন্ত একটা পাকা রাস্তা হয়েছে, আর মাস্টারবাড়ি থেকে আমাদের দরগাভিটা বাজার সংলগ্ন যে রাস্তাটা, এটা অত্যন্ত জনবহুল রাস্তা।
প্রায় সকাল থেকে রাত্রে আপনার আটটা নয়টা বা দশটা পর্যন্ত মানুষ দিন রাত হাঁটা চলা, গাড়ি, মানে ভালো একটা মানে জনবহুল রাস্তা এটা। আমরা দীর্ঘদিন যাবত আপনার এই রাস্তাটা নিয়ে অত্যন্ত আশাবাদী যে রাস্তাটা পাকাকরণ হবে। এবং যে জায়গায় আমি কথা বলতেছি ওই জায়গায় আমাদের যে বর্তমান এমপি মহোদয় মজিবুল হক চন্নু সাহেব, ওনা এই মসজিদের সামনে, এই মসজিদের একবারে মানে ভিতরেই বলা যায় আর কি, ওনা একটা চেয়ারের মধ্যে দাঁড়ায় হাজার হাজার লোকের সামনে বা শত শত লোকের সামনে কথা বলছিল যে আমাদের এই রাস্তাটা পাকা করবে, প্লাস বিদ্যুতের ব্যবস্থা করবে। তা বিদ্যুৎ তো মানে এটা মানে কোনো এই হইল না, কোনো কথাই নাই। আমরা এটা নিজের টাকা, দারিদ্র মানুষের কাছ থেকে টাকা ঘুরে ঘুরে উঠায় বিদ্যুতের ব্যবস্থা আমরা করেছি। কিন্তু এই রাস্তাটা এখন পর্যন্ত তার চোখের হয়তো সামনে পড়েছে, পড়ার পরে কোনো পদক্ষেপ নেয় নাই। এই রাস্তাটায় যে অত্যন্ত বৃষ্টি বাদল আসলে মানুষের অত্যন্ত কষ্ট হয়, মানে যে অবস্থা হয়, মানে মানুষ যে চলাচল করবে গাড়ি দিয়া তার তো কোনো ব্যবস্থা নাই, যে মানে হাইটা গেলেও অর্ধেকটা এই পা পা এই রাস্তার মধ্যে কুপে যা, গাইরে যা। আর একটা জরুরি রুগী আপনার রিক্সা দিয়েও নেওয়া যায় না, কুলো করে পাকা রাস্তা পর্যন্ত নেওয়া লাগে, এরকম একটা ব্যবস্থা। তা অত্যন্ত আমরা এই রাস্তা নিয়ে নিয়ে গ্রামের যে সাধারণ মানুষ প্লাস যে দরগাবিড়া বাজার, অন্যান্য দক্ষিণ অঞ্চলের মানুষও, এটা করিমগঞ্জের একটা পপুলার রাস্তা, যে রাস্তা দিয়ে মানুষ মানে ঘোরাফেরা করে সোজা যেতে পারে করিমগঞ্জ। তা এই রাস্তাটা দক্ষিণ অঞ্চলের মানে মেইন রাস্তা এটা আর কি, মেইন রাস্তা এটা।
অর্থাৎ দক্ষিণ অঞ্চলের কোনো মানুষজন মেইন রাস্তাই হলো এটা, দক্ষিণ অঞ্চলের মেইন রাস্তাই হলো এটা।
এই রাস্তাটা আমাদের দ্রুত কর্তৃপক্ষ নিচ্ছে আমাদের আবেদন, যেটা আমাদের কষ্ট করছে তো করছে, আমরা যাতে সামনে আর কষ্ট না করি, এটা আপনাদের কাছে বিনীত আবেদন। এই রাস্তাটা একটু দ্রুত পাকাকরণের ব্যবস্থা করেন, যাতে আমাদের দারিদ্র যারা গরিব অসহায় যারা আছে, এই রুগী সুগী আপনার এরা যাতে অন্ততপক্ষে একটা লাঘব পায়, যাতে একটা আরাম পায় এই রাস্তা দিয়ে চলাচলের। এতটুকুই আমাদের সরকার কর্তৃপক্ষ নিচ্ছে আকুল আবেদন, অচিরে যাতে আমাদের রাস্তাটা পাকা হয়। এই কথা আমার শেষ পর্যায়ে আমার বড় ভাই কথা বলবো। সালাম আলাইকুম।
ধন্যবাদ হুমায়ুন। হুমায়ুন অত্যন্ত সুন্দর করে, আমার চাইতে সুন্দর করে সুন্দর করে উপস্থাপন করেছেন, এজন্য ধন্যবাদ। আসলে আমাদের দরকার শুধু রাস্তা, আমাদের কোনো অর্থ সম্পদের দরকার নেই, আমরা শুধু রাস্তা চাই। বিদ্যুতের প্রয়োজন ছিল, বিদ্যুৎ এসেছে, যেভাবেই আসুক সরকার বিদ্যুতের ব্যবস্থা করে দিয়েছে, এর জন্য ধন্যবাদ। আর আমরা টাকা দিয়ে করে থাকি, আমরা প্রত্যেকেই প্রত্যেকের ঘর হইতে পাঁচ হাজার ছয় হাজার হয়ে টাকা দিয়ে বিদ্যুতের ব্যবস্থা করেছি, আপনারা দিয়েছেন, তারপরও আমরা করে দিতে পারছি, আমাদের বিদ্যুৎ এসেছে, এর জন্য ধন্যবাদ। বিদ্যুতের বিলও দশ টাকার বিল তিরিশ টাকা হয়ে যাচ্ছে, এটা নিয়েও মানুষের মনের মধ্যে অসন্তুষ্ট বিরাজ করছে। যাই হোক, এই হলো বিষয়। আমি আমি গ্রামটার পুরা গ্রামটা একদম টোটাল গ্রামটা আমি দেখাইলাম। আর একটু আগে আপনার কিছুক্ষণ আগে যে গুরুস্থানের কথা বলছিলাম, যে মসজিদ, গুরুস্থান, স্কুল, এই যে দেখেন গুরুস্থান, গুরুস্থানটা দেখা, এই যে যে গুরুস্থান, এই গুরুস্থানের প্রতিষ্ঠাতা সভাপতি আমি, ঠিক আছে। আমরা কয়েকজনে মিল্লা, পুরা গ্রামবাসী মিল্লা, আমরা কয়েকজনে মিল্লা প্রথম শুরু করি। আল্লাহ পাকের রহমতে গুরুস্থান হয়েছে। হ্যাঁ, এই গুরুস্থানেও উন্নয়নের জন্য এখন পর্যন্ত এক টন বরাদ্দ আমরা পাইনি। কেন পাইনি আমি জানি না। আমি শুনেছি এমপি সাহেব বিভিন্ন এলাকায় বিভিন্ন সময় গোলাক বরাদ্দ দিয়ে দেয়, আর আমাদের বরাদ্দের কথা যদি বলি তাহলে বলে দুলাল সাহেবের সাথে যোগাযোগ করেন। যে দুলাল সাহেব বিশ বছর পর্যন্ত বাঙালি কি জিনিস এখন পর্যন্ত ছশোকে দেখে নাই। মনে করছিলাম ইউনিয়ন পরিষদ নির্বাচনের সময় উনি আসবেন, গ্রামের মানুষ খুব সুন্দর করে প্রস্তুতি নিয়ে রাখছিল, যদি উনি আসতেন উনাকে ইনশাল্লাহ সুন্দর করে সাজায় গুজায় ফুলের মালাটা দিল হইলে, তখন তার মনে হইল যে না, এমন জায়গায় গেছিলাম আমার এরকম একটা সাজায় গুজায় ফুলের মালাটা আমার দিছে। তখন মনে হইল হইলে ফুলের মালা বলতে পার বুঝতে পারছেন তো কেমন ফুলের মালাটা হইল হইলে, কিন্তু ফুলের মালাটা উনি আল্লাহ কপাল ভালো, উনি বাঙালি আসেন নাই। এই বিশ বছর যাবত উনার চেহারা আমরা চোখে দেখি নাই, এই বাঙালি মানুষ দেখে নাই। আমরা হয়তো দেখি কিন্তু উনারা অন্য অন্য মানুষ দেখতে পাই নাই। এই হলো অবস্থা। চলেন আপনাদেরকে নিয়ে যাই লাইফে, পুরা গ্রামের আরো অনেক অংশ রয়েছে।
সামনে একটু দেন। হ্যাঁ, এই জায়গাটা দেখা
দেখেন এটা মসজিদের সামনের অবস্থান,
একবার মসজিদ।
মসজিদ দেখাই দরকার নাই, মসজিদ দেখায় না। এই যে দেখেন নামাম, যারা পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে এরা এখানে আইসা ফুসুট খাইয়া পড়ে, পরে আবার বাড়িতে যায়, বাড়িতে গিয়া গোসল টুসুল করিয়া আবার বাড়িতে নামাজ পড়ে, আর মসজিদে করতে পারে না। এরকম ঘটনা তো রাস্তার মধ্যে অনেকে আপনাদেরকে বলেছে। এই হলো পজিশন। রাস্তাটা ধরো, রাস্তাটা রাস্তাটা ধরো, রাস্তাটা ধরো, আশপাশের বাড়ি দিয়ে দেখাই। এই দেখেন রাস্তার অবস্থা, এটা দেখাও, এই দেখাও, এই হলো রাস্তার পজিশন। এই তোমরা পিছাও না হতাছি, তারপরে তোমরা সামনে আসো। আসো কেন ভাই, যাও। দেখেন রাস্তার পজিশন।
রাস্তার জন্য মাটি কাটার জন্য চেয়ারম্যান সাহেবের কাছে বিগত বছরে রাস্তায় মাটি কাটছে চেয়ারম্যান সাহেব, বর্তমানে চেয়ারম্যান আছেন, দায়িত্বে দায়িত্বে আছেন মোস্তফা কামাল সাহেব। বিগত কিছুদিন আগে রাস্তায় মাটি কাটছে, তো মাটি কাটছে এমন পজিশনে মাটি কাটছে যেখানে মাটির দরকার সেখানে মাটি কাটে নাই, মাটি কাটছে যেখানে দরকার নাই এটারে উঠে ফলিং করছে। এটা চেয়ারম্যানের কোনো দোষ নাই, যেসব লোকের দায়িত্ব দিছে ওরা আইনা বৈশা আইসা পান আর সিগারেট খাইতে খাইতেই সময় নষ্ট করে না, তদারকির অভাব, যেটাকে বলে তদারকির অভাব। কাজের পরিবর্তে আইসা না বৈশা পান সিগারেট খাইয়া সময় নষ্ট করে সময় হইলো তো চলে গেল। এই হলো আমাদের পজিশন। দেখাও ভালো করে, খুব সুন্দর করে দেখাও, খুব সুন্দর করে দেখাও। আসো মামা, গলা শুকায় গেছে, চার ব্যবস্থা করো চা। হ্যাঁ, এই যে রাস্তার লাইট করতেছি তো, না না না, খাদার লাগে, খাদার লাগে, ময়লা দেন। যান আপনি, যান সামনে যান। দেখেন পজিশনটা কিরকম, অবস্থাটা আপনাদের সামনে। প্লিজ দয়া করে আপনারা সবাই শেয়ার then, please share দেন, আজে বাজে ভিডিও তো শেয়ার দেন। দেখি আমার আমার ফ্রেন্ড লিস্টে যারা বন্ধু বান্ধব আছেন আপনারা আমার ভিডিওটা প্লিজ শেয়ার দেন। এবং এফ আর তুষার ইউটিউব চ্যানেলে আপনারা আমার ভিডিওটি দেখতে পাবেন, প্রত্যেকটা ভিডিও আপনার এফ আর তুষার চ্যানেলে দেখতে পাবেন। YouTube channel F R Tushar YouTube channel, F R Tushar T V, F R Tushar F R Tushar টিভিতে আপনারা এই সমস্ত ভিডিওগুলো দেওয়া হবে, টোটাল ভিডিও আপনারা দেখতে পাবেন। এবং লাইভ চলতেছে, লাইভে আপনারা সরাসরি সরাসরি দেখতে পাচ্ছেন। ঘটনাটা এই দেখেন পজিশন আমাদের।
এ বয়স সাহেব, এই দাঁড়ান দাঁড়ান, রাস্তাটা দেখা
হ্যাঁ,
দেখেন আমাদের পজিশন।
এই দোনো
হ্যাঁ, এই যে আমাদের পজিশন, আমাদের অবস্থা আমি দেখাইলাম আপনাদেরকে।
এটা ভাঙ্গেছে,
আসলে দেখাও, এটা দেখাও, দেখাও, দেখাও আমাদের কি কত সুন্দর সুন্দর উন্নয়নের জোয়ার।
ভাঙ্গেছে। জানতে।
আসো দেখো আমাদের আমাদের জোয়ারটা দেখেন, আমরা কি অপোজিশনে আছি। আপনারা প্লিজ দয়া করে সবাই আমার ভিডিওটা শেয়ার করেন প্লিজ। হ্যাঁ, হুম, এ পাগনা আসো, সবাই আসো। হ্যাঁ, এই হলো আমাদের পজিশন। এই যে রাস্তা, আমার ভিডিওটা দেখা, এই যে রাস্তা, এই রাস্তা দিয়ে দক্ষিণ অঞ্চলের মানুষ যাতায়াত করে। দরগা বিটা বাজার হইতে দক্ষিণ অঞ্চলের সমস্ত মানুষ এই রাস্তা দিয়ে যাতায়াত করবে, যাতায়াত করে। আমি আর আর সামনে যাব না, আমি আর পারছি না, আর বাকিটা পরে হয়তো আর সুযোগ যদি হয় তাহলে আপনাদেরকে দেখাবো। রাস্তাটা দেখা, এই রাস্তা দিয়ে দক্ষিণ অঞ্চলের সমস্ত মানুষ করিমগঞ্জ উপজেলায় যাতায়াত করে। অথচ যে রাস্তাটা অতি গুরুত্বপূর্ণ রাস্তা, সেই রাস্তাটা এখন পর্যন্ত অবধি আছে বিশ বছর যাবৎ বর্তমান সরকার ক্ষমতায় আছে, বিশ বছর যাবৎ ক্ষমতায় আছে, বিশ বছরের ভিতরেও আমাদের এমপি মহোদয় সাহেবের নজরে পড়ে নাই। আমি আগেও বলছি, এমপি মহোদয় সাহেবের কাছে আমি কয়েকবার বিভিন্ন লোক নিয়ে নিজেই তদারকি করেছি। সাবেক উপজেলা ভাইস চেয়ারম্যান আমজাদ হোসেন খান দিদারকে নিয়ে তদারকি করেছি। আমাদের ফজলুর ফজলুর রহমান রাজু ভাই, বিশিষ্ট ব্যবসায়ী রাজনীতিবিদ, ওনাকে নিয়ে তদারকি করেছি। আমি নিজে ব্যক্তিগতভাবে তার বাসায় আমি কয়েকবার সাক্ষাৎ করেছি এবং গ্রামের বাড়িতেও কয়েকবার সাক্ষাৎ করেছি, শুধু এই রাস্তাটার ব্যাপারে আর আমার স্কুলটার ব্যাপারে। কিন্তু কোনো এই বিশ বছর যাবৎ একটি উন্নয়নের জোয়া সুয়া পর্যন্ত আমাদের এই রাস্তার মধ্যে পড়ে নাই। অথচ দক্ষিণ অঞ্চলের সমস্ত মানুষ এই রাস্তা দিয়ে চলাচল করে, একটা গাড়ি নিয়ে যাওয়ার মতো অবস্থা নাই। এখন যে পজিশনে এসেছে, একটা মুসল্লি যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, এই গ্রামটার ভিতরে চারটা মসজিদ আছে, যে চারটা মসজিদের ভিতরে মুসল্লিরা নামাজ পড়ে, নামাজ পড়তে যাবে বাইর থেকে বাইর হয়ে মসজিদের ভিতরে, সেই ব্যবস্থা ওই রাস্তার কারণে যাইতে পারে না। আমি সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে এবং মাননীয় বর্তমান এমপি মহোদয়ের কাছে, আমি জানি সামনেও আপনি এমপি হবেন, আপনার কাছে বিনীতভাবে বিনয়ের সহিত এবং জনগণের স্বার্থে বিবেচনা করে সামনে আমার এই রাস্তাটি পুনর্নির্মাণ করার জন্য আমি আপনার কাছে আকুল আবেদন জানাচ্ছি। ঘুরে আসেন, এখানে আমার গ্রামের একটি দোকান আছে, দোকানে বহুত মানুষ বসবাস করে। আপনারা কি চান না? এই ভালো করে আসো, তাড়াতাড়ি আসো, আর সময় নাই। আপনারা সবাই কি চান না রাস্তাটা হোক? সবাই দেখাও, সবাই এক বাক্যে চাই আমরা রাস্তাটা হোক। মাননীয় এমপি মহোদয়, আমি আপনার কাছে আকুল আবেদন জানাই, আপনি দয়া করিয়া আপনি এই রাস্তাটি আমাদের গ্রামের স্বার্থে, দক্ষিণ অঞ্চলের মানুষের স্বার্থে, আপনি বলেন, গর্ব করে বলেন দক্ষিণ অঞ্চলের মানুষ আমার সাথে আছে, অথচ আপনি দক্ষিণ অঞ্চলের মানুষের সাথে নেই। কেন নেই? আপনি দক্ষিণ অঞ্চলের মানুষ আপনাকে ভোট দেয়, অথচ আপনি দক্ষিণ অঞ্চলের মানুষের দক্ষিণের মাথা যেটা, যেটা বাঙ্গাখালী গ্রাম, যেখানে দক্ষিণের মাথা, সেই মাথার রাস্তার এই দুর্দশা। তাই দয়া করে এলাকার মানুষের কথা চিন্তা করে আপনি দয়া করে রাস্তাটি পুনর্নির্মাণ করবেন। আমি যাওয়ার আগে আপনাকে হাজার সালাম জানিয়ে, আপনার প্রশাসনকে হাজার সালাম জানিয়ে, আপনার সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে হাজার সালাম জানিয়ে অনুরোধ করে যাচ্ছি, আপনারা এই রাস্তাটি পুনরায় নির্মাণ রাস্তাটি নির্মাণ করার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করেন। ভাই সকল, আপনারা চান তো? কেটে দিন। পুরা গ্রাম
নেতা পুরা গেটে হয়ে আছে।
কুমুরে সহ এইটা বেটানোর দরকার।
দেশের মধ্যে।
আট।
হুম।